আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের এই জোড়াই কাজটি সমাধান করব এবং নিচের যে সমস্যাগুলো আছে একক কাজ, এই একক কাজগুলোরও সমাধান করার চেষ্টা করব। তো প্রথমে আমরা দেখব এখানে কি বলা আছে, সহপাঠীর সঙ্গে আলোচনা করে নিচের কাজগুলো করো। ক নাম্বার, ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়েকটি বৃত্ত আঁকো। প্রতিটি বৃত্তের যে কোনো অর্ধবৃত্তে একাধিক অর্ধবৃত্তস্থ কোণ এঁকে কোণগুলো নিশ্চিত করো। প্রতি ক্ষেত্রে অর্ধবৃত্তস্থ কোণগুলো মেপে এদের ডিগ্রি পরিমাপগুলোর খাতায় লেখো। অর্ধবৃত্তস্থ কোণগুলোর ডিগ্রি পরিমাপ পর্যবেক্ষণ করে যে সিদ্ধান্ত নেওয়া যায় তা লিখো। তো এই কাজগুলো সমাধান করার পূর্বে আমাদের অর্ধবৃত্তস্থ কোণ কাকে বলে এই জিনিসটা একটু জানতে হবে। তো চলো আমরা অর্ধবৃত্তস্থ কোণ প্লাস হচ্ছে এই চারটা একক কাজ সমাধান করে ফেলি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে অর্ধবৃত্তস্থ কোণ এর সংজ্ঞাটা একটু দেখে নেই। ব্যাসের দুই প্রান্ত থেকে দুইটি সরলরেখা এসে, তাহলে কার ব্যাসের দুই প্রান্ত থেকে দুইটি সরলরেখা এসে বৃত্তচাপের ওপর যে কোনো স্থানে এসে মিলিত হলে ওই মিলিত স্থানে যে কোণ উৎপন্ন করে তাকে অর্ধবৃত্তস্থ কোণ বলে। অর্ধবৃত্তস্থ কোণ সবসময় এক সমকোণ বা 90 ডিগ্রি হয়। তাহলে আমরা কি বুঝলাম যে আমরা, ওকে আমি তোমাদের চিত্রটা অঙ্কন করে দেখাই। আমরা এখানে একটা বৃত্ত অঙ্কন করলাম, ওকে, এই বৃত্তের হচ্ছে কেন্দ্র, তারপর আমরা এখানে ব্যাস এঁকে নিব। ওকে, এখানে ব্যাসের দুই প্রান্ত থেকে দুইটি সরলরেখা এসে বৃত্তচাপের উপর যে কোনো, এখন আমরা যদি এইটাকে এই ব্যাস বরাবর আমরা বৃত্তটাকে কেটে নিই তাহলে এখানে দুইটা পার্ট পাবো, এইটা একটা পার্ট, এইটা একটা পার্ট, দুইটা পার্ট। তো এখন এইখানে একটা বৃত্তচাপ হবে, এখানে একটা বৃত্তচাপ। তো এই ব্যাসের দুই প্রান্ত থেকে আমরা এই বৃত্তচাপের উপর একটা সরলরেখা আঁকলাম, তাহলে এই দুইটা সরলরেখা কোথায় মিলিত হইল? এই জায়গায় মিলিত হইল। মিলিত হওয়ার পর এইখানে যে কোণটা উৎপন্ন করবে এই কোণটা হবে 90 ডিগ্রি এবং এই কোণটাকে বলা হয় অর্ধবৃত্তস্থ কোণ। আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে, তাহলে এখন আমরা এই একক কাজগুলো সমাধান করি। যে কি আছে দেখো, ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়েকটি বৃত্ত আঁকো। ওকে, তাহলে আমরা ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের এখানে দুইটা বৃত্ত এঁকে নিব। এইখানে একটা বৃত্ত আঁকলাম ছোট, এর থেকে একটা বড় মাপের একটা বৃত্ত আঁকবো। ওকে, এটা একটু বড়, তাহলে দুইটা বৃত্ত আঁকলাম। এখন আমরা খ নাম্বার, প্রতিটি বৃত্তের যে কোনো অর্ধবৃত্তে একাধিক অর্ধবৃত্তস্থ কোণ এঁকে কোণগুলো চিহ্নিত করো। এখন আমরা কি করব যে দুইটা বৃত্ত আঁকলাম, সেই দুইটা বৃত্ত আবার এখানে এঁকে নিব। আগে এই যে একটা বৃত্ত ব্যাস সহ এঁকে নিই। তো এখন আবার এইখানে ওর থেকে আর একটু বড় একটা বৃত্ত এঁকে নেব। ওকে, এখন আমাদের কি বলতে বলছে যে অর্ধবৃত্ত এঁকে একাধিক বৃত্তস্থ কোণ আঁকো। ওকে, তাহলে আমরা কি করব, আগে একটা অর্ধবৃত্তস্থ কোণ আঁকি, তাহলে এইটা একটা অর্ধবৃত্তস্থ কোণ হয়ে গেল। এখন এখান থেকে আমরা আরও একটা অর্ধবৃত্তস্থ কোণ আঁকতে পারি। তো এটার মূল শর্ত হচ্ছে যে এই ব্যাসের দুই প্রান্ত থেকে বৃত্তচাপের উপর যাবে এবং এই দুই প্রান্ত এক জায়গায় মিলিত হবে, তাহলে এইখানে একটা কোণ উৎপন্ন হবে। তাহলে এই কোণটাকে যদি আমি এ বলি, এই কোণটাকে আমি যদি বি বলি, তাই না? তাহলে এ কোণ আর বি কোণ, এটা হচ্ছে আমরা 1 নাম্বার ধরলাম। তাহলে 1 নাম্বার বৃত্তের দুইটা বৃত্তচাপ আমরা দেখলাম, বা অর্ধ বৃত্তস্থ কোণ, একটা এ কোণ, একটা অ্যাঙ্গেল এ, অ্যাঙ্গেলও দিয়ে দিলাম সঙ্গে সঙ্গে একটা অ্যাঙ্গেল বি। ওকে, এখন আবার এখান থেকে আমরা কি করতে পারি যে দুইটা আমরা অর্ধবৃত্তস্থ কোণ আঁকতে পারি, এটা একটা কোণ, আবার এইখান থেকে আমরা উপরে নিয়ে আর একটা কোণ আঁকতে পারি, এটা একটা কোণ। তাহলে এটা ধরলাম অ্যাঙ্গেল সি, এটা ধরলাম অ্যাঙ্গেল ডি। তাহলে আমরা কি করলাম যে দুইটা কোণ আঁকলাম। ওকে, তো গ নাম্বার, প্রতি ক্ষেত্রে অর্ধবৃত্তস্থ কোণগুলো মেপে এদের ডিগ্রি পরিমাপকৃত খাতায় লেখো। ওকে, তো এখন দেখো আমরা ইতিপূর্বেই জেনেছি, আমরা যদি সংজ্ঞাটা একটু দেখি, তোমরা দেখো যে অর্ধবৃত্তস্থ কোণ সবসময় কি হয়, এক সমকোণ হয়। তাহলে অর্ধবৃত্তস্থ কোণ যদি সবসময় এক সমকোণ হয়, তাহলে এখানে যতগুলো অর্ধবৃত্তস্থ কোণ হোক, একটা বৃত্তের মধ্যে যদি পাঁচটা অর্ধবৃত্তস্থ কোণ হয়, এই পাঁচটা অর্ধবৃত্তস্থ কোণই কি হবে, 90 ডিগ্রি করে হবে। তাহলে এখানে অ্যাঙ্গেল এ এবং অ্যাঙ্গেল বি দুইটাই কি হবে, 90 ডিগ্রি করে। তাহলে আমরা এখানে লিখতে পারবো যে এখানে অ্যাঙ্গেল এ সমান 90 ডিগ্রি বা হচ্ছে অ্যাঙ্গেল বি সমান কত ডিগ্রি, 90 ডিগ্রি। অথবা আমরা মাঝখানে সমান চিহ্ন দিতে পারবো। সমান চিহ্ন দিলে কি হবে যে এই অ্যাঙ্গেল এ আর অ্যাঙ্গেল বি সমান। এটা কি চিত্র 1 হতে আমরা এখানে লিখতে পারি যে চিত্র 1 হতে আমরা এটা পেলাম। এখন চিত্র 2 হতে আমরা কি পাবো যে অ্যাঙ্গেল সি সমান কত, 90 ডিগ্রি, সমান দিতে পারি আমরা, সমান অ্যাঙ্গেল ডি সমান কি 90 ডিগ্রি। ওকে, দেখো এইটাকে আমি সংক্ষেপে লিখলাম, তোমরা যদি আরও ব্রড আকারে লিখতে চাও তাহলে এটাকে এভাবে লেখা যায় যে ই এফ, তাহলে ই এফ হলে কি হবে, ই এ, এটা এফ হবে, এফ, আরে F, E A F, angle E A F সমান 90 ডিগ্রি। আবার কি হবে, ই বি এফ সমান 90 ডিগ্রি, অথবা সংক্ষেপে শুধুমাত্র অ্যাঙ্গেল এ সমান 90 ডিগ্রি আর অ্যাঙ্গেল বি সমান 90 ডিগ্রি, এভাবে লেখা যায়, দুইভাবেই লেখা যায়। সো তোমরা যে কোনোভাবেই লিখতে পারো, সমস্যা নেই। এখন তারপরে দেখো অর্ধবৃত্তস্থ কোণের ডিগ্রি পরিমাপ পর্যবেক্ষণ করে যে সিদ্ধান্ত নেওয়া যায় তা লেখো। এখন সিদ্ধান্ত কি নিতে পারি আমরা, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। ওকে, তাহলে আমাদের এই জোড়াই কাজ যে চারটি ছিল সেই চারটি আমাদের শেষ, এবং এই যে সিদ্ধান্ত যেটা ছিল সেই সিদ্ধান্তটা তোমরা এখানে লিখতে পারো, আমি ওখানে তোমাদের অলরেডি দেখিয়েছি। এখন একটি একক কাজ আছে, একক কাজ দেখো সমস্যাগুলো তার আগে পড়ে নিই। তোমাদের অভিজ্ঞতা ও পর্যবেক্ষণ অনুসারে যুক্তিসহ নিচের সমস্যাগুলো সমাধান করে এক্স এর মান নির্ণয় করে প্রতি ক্ষেত্রে বৃত্তের কেন্দ্র 0 বা ও বিবেচনা করো। এখন আমরা সমস্যা ক নাম্বার দেখব। এখানে এই বৃত্তের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এসি চাপের মধ্যে এখানে বৃত্তস্থ কোণ হচ্ছে অ্যাঙ্গেল ও, অর্থাৎ এ ও সি হচ্ছে বৃত্তস্থ কোণ, এবং এই এসি চাপের মধ্যে এই এক্স বা অ্যাঙ্গেল ও এর বৃত্তস্থ কোণের বহিস্থ কোণ হচ্ছে অ্যাঙ্গেল বি, অর্থাৎ এ বি সি হচ্ছে আমাদের বহিস্থ কোণ। তো এখানে আমাদের বৃত্তস্থ কোণকে 30 ডিগ্রি এবং এই কেন্দ্রস্থ কোণকে এক্স দ্বারা ডিনোট বা চিহ্নিত করা হয়েছে। তো আমরা জানি যে কেন্দ্রস্থ কোণ ও বহিস্থ কোণের মধ্যে একটি সম্পর্ক আছে। কেন্দ্রস্থ কোণ সমান বহিস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ হচ্ছে বহিস্থ কোণের দ্বিগুণ। তো এ থেকে আমরা এক্স এর মানটা নির্ণয় করতে পারি। তো এখানে কেন্দ্রস্থ কোণ অ্যাঙ্গেল AOC, angle AOC সমান কি হবে, বৃত্তস্থ কোণের কি দুই গুণ হবে, অর্থাৎ সমান দুই গুণ বৃত্তস্থ কোণ অ্যাঙ্গেল ABC। কেন্দ্রস্থ কোণকে আমরা কি দ্বারা প্রকাশ করছি, এক্স দ্বারা। তাহলে অ্যাঙ্গেল AOC এর পরিবর্তে আমরা এক্স লিখব, এখানে 2 চলে আসবে। আর বৃত্তস্থ কোণ অ্যাঙ্গেল ABC এর পরিবর্তে আমরা এখানে 30 ডিগ্রি বসাবো, তাহলে 2 আর 30 গুণ করলে 60। তাহলে আমাদের এই এক্স এর পরিমাণ বা এই কেন্দ্রস্থ কোণের পরিমাণ কত ডিগ্রি হবে, 60 ডিগ্রি। একইভাবে আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করতে পারি। তো এখানে P আর চাপের মধ্যে আমাদের কেন্দ্রস্থ কোণ হচ্ছে ও, যেটাকে আমরা প্রকাশ করছি এক্স দ্বারা, এবং এই কেন্দ্রস্থ কোণের যে বৃত্তস্থ কোণ আছে সেটা হচ্ছে কিউ বা অ্যাঙ্গেল কিউ, এবং সেই অ্যাঙ্গেল কিউ এর মান হচ্ছে 50 ডিগ্রি। পূর্বের মতো আমরা কেন্দ্রস্থ ও বৃত্তস্থ কোণের সম্পর্ক থেকে আমরা লিখতে পারি যে কেন্দ্রস্থ কোণ অ্যাঙ্গেল POR, এই তো অ্যাঙ্গেল POR সমান 2 গুণ বৃত্তস্থ কোণ PQR। এখন এখানে PQ এর মান হচ্ছে এখানে দেওয়া আছে 50 ডিগ্রি, এখানে আমরা কি এর পরিবর্তে আমরা 50 ডিগ্রি বসাবো, 2 গুণ 50 সমান 100 ডিগ্রি। তাহলে আমাদের এই কেন্দ্রস্থ কোণের মান কত ডিগ্রি, 100 ডিগ্রি। তো আমরা গ নাম্বারটা যদি একটু খেয়াল করি আমরা দেখতে পাবো যে M আর এল, এখানে মূলত দুইটা চাপ দেখতে পাবো আমরা, এই উপরের দিকে একটা চাপ দেখতে পাচ্ছি আর নিচের দিকে একটা চাপ আমরা দেখতে পাচ্ছি। তো এখানে এম আর এল, এটা এখানে আমাদের যে কেন্দ্রস্থ কোণ, সেই কেন্দ্রস্থ কোণের পরিমাণ 260 ডিগ্রি এবং এই কেন্দ্রস্থ কোণের যে বহিস্থ কোণ সেটা আমরা দেখতে পাচ্ছি যে এক্স ডিগ্রি। তো মূলত আমাদের এখানে এই বহিস্থ কোণের পরিমাপ নির্ণয় করতে হবে। তাহলে কেন্দ্রস্থ কোণ বা প্রবৃদ্ধি কোণ, এখন প্রবৃদ্ধি কোণ কি তা ইতিপূর্বে আমি পূর্বের ক্লাসে বলেছিলাম। তো প্রবৃদ্ধি কোণ হচ্ছে যে কোণটার পরিমাণ 180 ডিগ্রি এর বড় এবং 360 এর ছোট। তো এই কেন্দ্রস্থ কোণটা কি, MOL, MOL সমান 2 গুণ বৃত্তস্থ কোণ। তো বৃত্তস্থ কোণ কোনটা, বৃত্তস্থ কোণ হচ্ছে MNL, তাহলে MNL। এখন MOL এর মান হচ্ছে 260 ডিগ্রি, সেই 260 ডিগ্রি আমরা বসালাম 2, আর MNL এর মান হচ্ছে এক্স ডিগ্রি, সেখানে আমরা এক্স ডিগ্রি বসালাম। তাহলে ক্যালকুলেশন করলে এক্স এর মান আসে 130 ডিগ্রি। এখানে ঘ নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে তো এই বৃত্তটা আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাবো যে এটা হচ্ছে আমাদের মূলত কেন্দ্র এবং কেন্দ্রগামী এটা হচ্ছে এক্স ওয়াই হচ্ছে ব্যাস, এক্স এবং ওয়াই হচ্ছে আমাদের ব্যাস। তো এই দুইটা ব্যাস মিলিত হয়েছে কোথায়, জেড বিন্দুতে। অর্থাৎ আমরা অর্ধবৃত্তস্থ কোণের সংজ্ঞানুসারে আমরা দেখতে পাচ্ছি যে জেড হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। এখন অর্ধবৃত্তস্থ কোণ সবসময় কি হয়, 90 ডিগ্রি হয়, অর্থাৎ জেড সমান কত ডিগ্রি, 90 ডিগ্রি। এখন আমরা এখানে লিখতে পারি যে angle X Z Y, X Z Y সমান 90 ডিগ্রি। কেন 90 ডিগ্রি? অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। এখন অ্যাঙ্গেল এবিসি, ত্রিভুজ এবিসি সমান কি লেখা যায়? ত্রিভুজ এখানে এবিসি অথবা আমরা লিখতে পারি ত্রিভুজ XYZ, এখানে লিখতে পারি ত্রিভুজ XYZA। তাহলে আমরা তিনটা কোণের সমষ্টি কি জানি? সবসময় আমরা তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে তিন কোণ কোন কোণ? এখানে XZY বা XYZ এক কোণ, আবার হচ্ছে XZY, এই যে XZ এই কোণ ZY এবং XYXZ এই কোণ, এই তিন কোণের পরিমাণ কত? 180 ডিগ্রি। এই তিন কোণের মধ্যে আমরা জেড কোণের মান জানি কত? 90 ডিগ্রি এবং এক্স কোণের মান জানি 63 ডিগ্রি। তাহলে সেই মানগুলো আমরা এখানে বসাই দিব। বসাই দিলে কত পাচ্ছি আমরা? XYZ সমান আমরা এখানে আমাদের দেওয়া আছে এক্স ডিগ্রি, এক্স ধরলাম, তারপরে XZY এই কোণটার মান আমরা 90 ডিগ্রি এখানে নির্ণয় করলাম এবং YXZ এই কোণটার পরিমাণ 63 ডিগ্রি, সেটা আমরা প্রশ্নে আমাদের দেওয়া আছে। এখন আমরা কি করব, যেহেতু আমাদের এক্সের মান নির্ণয় করতে হবে সেহেতু আমরা এক্সটাকে এক পাশে রেখে বাকি মানগুলোকে আমরা অন্য পাশে নিয়ে যাব। তাহলে 180 থেকে 90 বিয়োগ হবে, বিয়োগ 63, বিয়োগ করলে কত আসে? 27। তাহলে এই কোণটার পরিমাণ আমাদের কত ডিগ্রি? 27 ডিগ্রি। এখানে দেখো আমাদের ইও নাম্বারে যে এখানে মূলত XY একটা বৃত্তচাপ, যেখানে আমরা এইখানে একটা কোণ দেখতে পাচ্ছি যেটা 120 ডিগ্রি, এখানে একটা কোণ দেখতে পাচ্ছি যেটা এক্স ডিগ্রি এবং এইখানে একটা কোণ উৎপন্ন করছে। তো ওয়াই এবং জেড এই অধিবৃত্তের উপর এইটা হচ্ছে ও হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ এবং এই যে এক্স কোণটা হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ। এখন দেখো প্রবৃদ্ধ কোণ অ্যাঙ্গেল YOZ সমান, তাহলে YOZ, তাহলে প্রবৃদ্ধ কোণ কোনটা? অ্যাঙ্গেল YOZ সমান 2 গুণ বৃত্তস্থ কোণ কোনটা? YXZ এই কোণটা সমান। এখন আমরা YOZ এর মান আমরা জানি না, কিন্তু আমরা বৃত্তস্থ কোণের মান কত জানি? এখানে অলরেডি দেওয়া আছে 120 ডিগ্রি। এজন্য আমরা অ্যাঙ্গেল YXZ এর পরিবর্তে আমরা 120 বসাবো, 2 গুণ 120 সমান 240। আবার প্রবৃদ্ধ কোণ, এই প্রবৃদ্ধ কোণ অ্যাঙ্গেল YOZ plus কেন্দ্রস্থ কোণ অ্যাঙ্গেল YOZ। ওকে, এখানে একটা জিনিস দেখো, তো এই কোণটা প্লাস এই কোণটা, এই দুইটা কোণ মিলে কত? 360 ডিগ্রি। অর্থাৎ এটাকে যদি আমরা ফ্ল্যাট করি তাহলে এটা এরকম হবে। তাহলে এই কোণটার পরিমাণ 180, এই নিচের এই কোণটার পরিমাণ 180, তাহলে টোটালটার পরিমাণ 360। তাহলে এই নিচেরটার পরিমাণ আর উপরেরটার পরিমাণ, অর্থাৎ এই দুইটা কোণের পরিমাণ কত? 180 যোগ 180 সমান কত? 360। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেহেতু এটা ফ্ল্যাট না, তাহলে কোণটা একটা কোণের পরিমাণ হবে 180 থেকে বড় এবং অপরটির পরিমাণ হবে 180 থেকে ছোট। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই এক্স ওয়াই জেড এটার মান এখন আমরা নির্ণয় করব। কিভাবে নির্ণয় করব? এখন এই কোণটা থেকে আমরা কি করব, এই কোণটা বাদ দিয়ে দিব, অথবা আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে কেন্দ্রস্থ কোণ কি হয়, বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। তাহলে বৃত্তস্থ কোণ যদি 120 ডিগ্রি হয় তাহলে কেন্দ্রস্থ কোণ তার দ্বিগুণ হবে, 2 দ্বারা গুণ করব, 2 দ্বারা গুণ করলে কত পাবো 240। তাহলে আমরা এই কোণটার পরিমাণ কত পেলাম, এই কোণটার পরিমাণ পেলাম 240। তাহলে 240 আর যোগ এক্স সমান কত, 360 ডিগ্রি। তাহলে এখানে আমরা সেটাই লিখলাম যে 240 প্লাস এক্স সমান 360। এখন এইখান থেকে আমরা কি করব, এক্স সমান এই 240টার থেকে 360 আমরা বিয়োগ করবো, তো 360 বিয়োগ 240 সমান 120। তাহলে আমাদের এই যে কেন্দ্রস্থ কোণ এটার পরিমাণ হচ্ছে 120 ডিগ্রি। চ নম্বরও আমরা দেখতে পাচ্ছি যে এখানে এ আর বি হচ্ছে আমাদের একটি ব্যাস, তো এই ব্যাসের ওপর সি হচ্ছে একটি অর্ধবৃত্তস্থ কোণ এবং সি কোণ সমান 90 ডিগ্রি। এখন আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তো এখানে আমরা সেটা লিখলাম যে ত্রিভুজ এবিসি এর অ্যাঙ্গেল ACB C কোণ, এই কোণটা, তারপরে অ্যাঙ্গেল ABC এই বি কোণ এবং অ্যাঙ্গেল BAC এবং এ কোণ, এই তিনটা কোণ সমান 180 ডিগ্রি। তো এই সি কোণের পরিমাণ কত জানি আমরা 90 ডিগ্রি, 90 ডিগ্রি লিখলাম। বি কোণের পরিমাণ এখানে দেওয়া আছে 2x, আমরা 2x লিখছি এবং এই এ কোণের পরিমাণ হচ্ছে এক্স সমান 180 ডিগ্রি। এখন আমরা 90 এবং 2x এবং এক্স যোগ করলে হয় 3x, তো 3x সমান 180 বিয়োগ 90, তাহলে আমরা 180 থেকে 90 বাদ দিলে থাকে 90, তাহলে 3x সমান কত হয় 90। তাহলে এক্স সমান কী হবে, আমরা 90 ভাগ 3, তাহলে কত হয় 30 ডিগ্রি। তাহলে এক্সের পরিমাণ কত 30 ডিগ্রি। আমাদের এই কোণের পরিমাণ কত ডিগ্রি 30 ডিগ্রি, আর এই কোণের পরিমাণ হবে 60 ডিগ্রি, 30-এর সাথে 2 গুণ করলে কত হয় 60। এখন আমরা 6 নম্বর লাস্ট অঙ্কটি দেখব। এটা হচ্ছে যে আমাদের এখানে এবিতে একটি চাপ প্রয়োগ করা হয়েছে, এই চাপটা কি উপচাপ। এখন এই উপচাপের কেন্দ্রস্থ কোণ হচ্ছে ও কোণটা এবং এর বৃত্তস্থ কোণ হচ্ছে সি কোণ। এখানে বলা আছে কেন্দ্রস্থ অ্যাঙ্গেল AOB, অর্থাৎ এই কোণটা অ্যাঙ্গেল AOB সমান 2 গুণ অ্যাঙ্গেল এই যে এই কোণটা সি কোণটা ACB। তো এখন আমরা AOBর আমরা মান কি জানি x plus 34, x plus 34 লিখলাম, 2 গুণ সি কোণের মান আমরা কত জানি এখানে x, 2x। তাহলে আমরা এখানে কি করতে পারবো, এই x minus 2x আর মাইনাস 34, তাহলে 2x থেকে একটা এক্স বাদ দিলে মাইনাস এক্স এবং মাইনাস 34, এই মাইনাস মাইনাস কেটে গেলে এক্সের মান কত হয় 34। তাহলে আমাদের সি কোণের মান কত 34 ডিগ্রি সেলসিয়াস।